হরকত এবং তানভীন যোগে শব্দ গঠন, হিজা এবং রওয়া পাঠ, বানান ও মতন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জবর, জের, পেশ, এক জবর এক জের এক পেশ, হরকত এবং তানভীন এইগুলি দিয়ে আমরা আরবি হরফগুলি ব্যবহার করে শব্দ গঠন করা বানান শিখাবো আপনাদেরকে। এখানে দুই অক্ষরের শব্দ, এরপরে তিন অক্ষরের, এরপরে পাঁচ অক্ষরের, এরকম আস্তে আস্তে বাড়াবো, আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। বা জবর বা, আইন দুই জবর আন, বা আন। মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান। লাম জবর লা, আইন জের ই, বা দুই পেশ বুন, লাইবুন, লাইবুন, লাইবুন। এখন তিন অক্ষর। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, আমাদিন। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। র পেশ রো, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন।
জাল জবর জা, হা জবর হা, যাহা, বা দুই জের বিন, যাহাবিন, যাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জবর দান, আহাদান, আহাদান, আহাদান। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই জবর ফান, সুহুফান, সুহুফান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা দুই জবর বান, সুহুবান, সুহুবান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান, লুবাদান, লুবাদান। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শুআবিন, শুআবিন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন, দুবুরিন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতাবুন, হাতাবুন। কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা দুই জবর বান, কাযিবান, কাযিবান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন, আহাদিন। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল দুই জবর দান, জাসাদান, জাসাদান, জাসাদান। র জবর র, শিন জবর শা, রশা, দাল দুই জবর দান, রশাদান, রশাদান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র দুই জবর রন, মা ত রন, মা ত রন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা দুই জবর বান, আইনা বান, আইনা বান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল দুই জবর দান, স আদান, স আদান।
শিন জবর শা, ত জবর ত, শা ত, ত দুই জবর তন, শা ত তন, শা ত তন। বা জবর বা, শিন জবর শা, বাশা, র দুই পেশ রুন, বাশারুন, বাশারুন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন। আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হয় আলা কিন, টান দিতে হবে না কোথাও, এবং হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, ত বা কিন, ত বা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হারাসান, হারাসান, হারাসান। র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন, রফা কন। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই জবর লান, মাসালান, মাসালান, মাসালান। খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ দুই পেশ কুন, খুলুকুন, খুলুকুন। জিম জবর জা, বা জবর বা, জাবা, লাম দুই পেশ লুন, জাবালুন, জাবালুন। আইন জের I, wow জবর ওয়া, আই ওয়া, জিম দুই জবর জান, আই ওয়া জান, আই ওয়া জান, আই ওয়া জান। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসে আপনাদেরকে শিখালাম হরকত এবং তানভীন ব্যবহার করে দুই অক্ষর, তিন অক্ষর, চার অক্ষরের শব্দ গঠন করা শিখালাম। আমি আমার সাধ্যমতো শুদ্ধ উচ্চারণ করার চেষ্টা করেছি, আপনারা আমার মতো চেষ্টা করবেন, আপনাদের পড়াও আমার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমরা প্রতিনিয়ত সন্ধ্যার পরে এক একটি ভিডিও দিয়ে থাকি কোরআন শিক্ষার। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের ভিডিওগুলি দেখতে পারেন, তাহলে আপনার পড়াও কোরআনুল কারীম সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।